হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নতুন একটা রেসিপি, আর সেটা হচ্ছে এই ছোট আলুর ভর্তা। দেখো, আমি ছোট আলুগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। একদম শর্টকাট একটা রেসিপি। দেখো, দিয়ে দিয়েছি তিনটা মাছ, আর দিয়েছি হলুদ, সামান্য পরিমাণে তেল, আর এখন দিয়ে দিলাম পানি। মজাদার একটা রেসিপি, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। কি বলো তো, কিছু কিছু সময় না তরকারি খেতে একদম ভালো লাগে না, তখন কিন্তু এই ভর্তাটা মুখরোচক হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি মাছগুলো সুন্দর করে কাটাগুলো বেছে নিয়েছি। কি বলতো, মাছগুলো বেছে না নিলে ভর্তার সঙ্গে একদম কাটা কাটা হয়ে যাবে আর বাটার সময় ভীষণ অসুবিধা হয়ে যায়। তাই আমি মাছগুলোকে আগেই বেছে নিয়েছি আর এখন ভর্তাটা সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো, খুব সুন্দর করে কিন্তু ভর্তাটা ভেজে নিয়েছি। এই ভর্তার যে আলুটা রয়েছে এটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে দেখবে খেতেও ভালো লাগে। দেখো, চলে এসেছি শিলপাটায় বাটার জন্য। আমি এখানে কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। যেহেতু ভর্তার মধ্যে আগে থেকেই কয়েকটা কাঁচামরিচ দিয়ে রেখেছিলাম, তাই অল্প কিছু শুকনো মরিচ আর সামান্য একটু লবণ দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে বেটে নিচ্ছি। দেখো, শুকনো মরিচটা কিন্তু আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভর্তার ভেজে রাখা সেই আলুটা। দেওয়ার পরেই কিন্তু খুব সুন্দর করে সব আলুগুলো একদম বেটে নিতে হবে আর এই মরিচগুলোর সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবে ভর্তা তো দুর্দান্ত টেস্টি হয়েছে। দেখো, আমি খুব সুন্দর করে বেটে নিচ্ছি। কি বলতো, এক হাতেই বাটতে হচ্ছে, কারণ এক হাতে আমি ক্যামেরা ধরেছিলাম। তো যাই হোক, দেখো ভর্তাটা কিন্তু আমার বাটা একদম কমপ্লিট হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখেছো, অনেক সুন্দর কিন্তু সফট হয়েছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।